রাস্তা দিয়ে স্রোতের মতো বয়ে যাচ্ছে টকটকে লাল তরল, যা দেখার পর সকলেই ভয় পেয়ে যান। সঙ্গে যুক্ত হয় একটা অচেনা দুর্গন্ধ। কিন্তু রক্তের মতো দেখতে রাস্তায় এত রক্ত কোথা থেকে এলো, কোথাকারই বা ঘটনা, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। রক্ত এভাবে বয়ে যেতে কেউ দেখেননি। রক্ত এভাবে বইতে থাকলে কি তা থেকেই এমন দুর্গন্ধ বার হয়, সেটাও পরিষ্কার নয় কারোর কাছেই। কিন্তু সিংহভাগ মানুষের কাছেই এটা পরিষ্কার হয়ে যায় যে এটা রক্ত। কিন্তু এত রক্ত এলো কোথা থেকে? উত্তর জানার জন্য তো রাস্তায় নামতে হবে। অধিকাংশ মানুষই সেই পথে পা বাড়াননি, বরং বাড়ি বা দোকানেই আতঙ্কের মধ্যে সময় কাটাতে থাকেন। রাস্তা দিয়ে তখন সেই লাল টকটকে তরল বয়ে চলেছে নিজের মতো এবং ছড়িয়ে চলেছে দুর্গন্ধ।
చిన్న చిన్న పిల్లలు ఉంటారు బస్తీలో. ఇంత ఎర్ర కలర్ రంగు రంగులో నీళ్లు పోతుంటే ఇగో చూడండి, ఇంత ఇంత పెద్ద ఇల్లు ఉన్నది, మొత్తం పబ్లిక్ ఉన్నారు. ఇంత వెంకటాద్రి నగర్ కాలనీలో ఇంతమంది ప్రజలు తిరిగే ప్లేస్లలో ఈ ఎర్రగా వాటర్ పోతుంటే ఏంటి రెస్పాన్సిబిలిటీ వెంకటాద్రి నగర్ పబ్లిక్? దీని గురించి ఆలోచించాల్సిన విషయం. చిన్న చిన్న పిల్లలు ఉంటారు, వాళ్ళకి బీమారి వస్తే ఎవరు బాధ్యత? చూడండి, ఇట్లా మొత్తం ఎర్రగా ఎంత దూరం పోతుందో చూడండి. ఇట్లా పోతుంటే పిల్లలకు చిన్న రోగాలు రావా? చూడండి, ఇంటి ముందు ఎట్లా తిరుగుతారు, ఇవన్నీ తొక్కుంటే ఇంట్లోకి ఎట్లా వెళ్తారు? కొద్దిగా ఆలోచించండి. వెంకటాద్రి కాలనీ ప్రజలు కొద్దిగా దీని గురించి ఫాలోఅప్ చేయండి.
সেই স্রোত দেখে প্রাথমিক আতঙ্ক কাটিয়ে অবশ্য খবর দেওয়া হয় পুরসভাকে। পুরসভার লোকজন সেখানে উপস্থিত হন। সেই লাল রক্ত তখনও কিন্তু বয়ে চলেছে। পুরকর্মীরা দেখেন সেটা বেরিয়ে আসছে একটা ম্যানহোল থেকে। কিন্তু ম্যানহোলের মধ্যে এমন কি রক্তাক্ত কাণ্ড ঘটল যে এত রক্ত বাইরে বেরিয়ে আসছে? পুরকর্মীরা সব খতিয়ে দেখার পর অবশ্য সকলকেই আশ্বস্ত করেন যে ওটা রক্ত নয়, কিন্তু একেবারেই রক্তের মতো দেখতে ওই তরল। আসলে ওটা একটা রাসায়নিক কারখানা থেকে বেরিয়ে আসা বর্জ্য। আর ঘটনাটা কোথায় ঘটেছে? ঘটনাটা ঘটেছে হায়দ্রাবাদে। হায়দ্রাবাদের ভেঙ্কটাদ্রি নগরের বাসিন্দারা এটা জানার পর আশ্বস্ত হন যে ওটা রক্ত নয়, কিন্তু ওটা রাসায়নিক বর্জ্য। এটা জেনে তারা সবচেয়ে খুশি হন যে কোনো রক্তাক্ত কাণ্ড ঘটেনি। তবে ওই তরল থেকে বেরিয়ে আসা অসহ্য দুর্গন্ধে স্থানীয় অনেকেরই শ্বাসের সমস্যা হয়। পরে অবশ্য ওই লাল রাসায়নিক বার হওয়া সম্পূর্ণ বন্ধ হয়ে যায়।
কেমন লাগলো আজকের এই প্রতিবেদন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।